মুখ সামলে কথা বলুন এক্ষুনি যদি আদানি বিদ্যুৎ বন্ধ করে আশি ভাগ অন্ধকারে চলে যাবে ঝাড়খন্ডে বিদ্যুৎ উৎপাদন হরাক্কার উপর দিয়ে বিদ্যুৎ যায় বিদ্যুৎ নেই ওই রাজ্যে সবে তো আলু একশো কুড়ি পেঁয়াজ দেড়শো মরিচ চারশো সবে বাকিটাও দেখতে পাবেন পাকিস্তানে যেমন এক কেজি আটার দাম চারশো টাকা এক লিটার পেট্রোল হাজার টাকা হয়েছে বাংলাদেশের অবস্থাও কি হবে আপনারা দেখতে পাবেন এক কেজি পেঁয়াজ না পাঠালে ভারত থেকে চিৎকার করে যায় ভারত হাটাও পাঠাবেন না রুগী ভারতবর্ষে পশ্চিমবঙ্গে পাঠান করা ছিল বাবু অনেকেই সোশ্যাল মিডিয়ায় বলছেন আগে দেশ পরে রোজগার এই বাংলাদেশের রোগী দেখব না আমি এই ডাক্তার বাবুদের হ্যাটসঅপ করি কি বলছে বলছে প্রামাণিক সিল মানে আমাদের হিন্দুদের যে নাই নাফিস সম্প্রদায় বলছে এদের কাছে চুল দাড়ি কাটবেন না কি বলছে ময়রা মদক মিষ্টি বানায় হিন্দু সম্প্রদায়ের লোকেরা ময়রারা দীর্ঘদিন ধরে যেমন মালাকাররা ফুলের মালা বানায় বলছে ময়রা মদকদের কাছ থেকে মিষ্টি খাবেন না মিষ্টি কিনবেন না নিজেরা বাড়িতে মিষ্টি বানান বন্ধু এটা যদি ভারতে আমরা শুরু করি কি হবে ভালো হবে তো নিউটনের না প্রত্যেক ক্রিয়ার সমান এবং বিপরীত ধর্মী প্রতিক্রিয়া আছে তাই মুখ সামলে কথা বলুন মুখ সামলে কথা বলুন আমরাও দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার হিন্দুর ভোট পেয়েছি